সম্মানিত ভিউয়ার্স, মধু একটি অতি উপকারী খাদ্য ও ঔষধ হিসাবে কাজ করে থাকে। কোনো শিশু ভূমিষ্ঠ হওয়ার পর নানি দাদিরা মুখে মধু দেয়নি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। প্রাচীনকাল থেকে মানুষ প্রাকৃতিক খাদ্য হিসাবে, মিষ্টি হিসাবে, চিকিৎসা ও সৌন্দর্য চর্চা সহ নানাভাবে মধুর ব্যবহার করে আসছে। তাহলে জানেন কি বন্ধুরা, আজকালকার দিনে এই মধু দিয়ে সাবানও তৈরি হচ্ছে? না, অবাক হবেন না, কথাটা আসলেই সত্যি। এই দেখুন না, মুখের কথা হয়তো বা কারো বিশ্বাস নাও হতে পারে, তাই বাস্তবে আপনাদেরকে দেখানোর জন্যই আজ আপনাদের সামনে হাজির হয়েছি। শ্রোতা বন্ধুরা, মধু দিয়ে যে কত ব্যবহারিক উপকৃত দ্রব্য সকল তৈরি করা যায় তার একটি নিদর্শন আপনাদেরকে জানানোর জন্য আমাদের company Excellent World Agro Food and Cosmetics Limited কর্তৃক এই মধু দিয়েই মানুষের শরীরে ব্যবহার্য একটি সাবান তৈরি করেছেন, যার নাম এক্সিলেন্ট মধু সাবান। যারা এই তথ্যটি আজও জানেন না, আমার আজকের এ ভিডিওটি তাদের জন্যই। যারা আমার এ চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বন্ধুগণ, আমাদের কোম্পানি মানব সমাজের উপকারের জন্য এমন নিত্য নতুন কিছু প্রোডাক্ট তৈরি করে থাকেন যা সাধারণত বাজারে খুঁজে পাওয়া ভার। আমাদের এই মধু সাবানটি এমনই একটি প্রোডাক্ট। তো শ্রোতা বন্ধুরা, এই মধু সাবানটি ব্যবহারে আপনারা যে সকল উপকার পাবেন সে সম্পর্কে জানিয়ে দিচ্ছি। মধুতে রয়েছে vitamin B, calcium, zinc, potassium এবং লৌহ, যার ফলে শুষ্ক ও তৈলাক্ত এই দুই ধরনের ত্বকের জন্যই এই মধু সাবানটি বিশেষ উপকারী। এই সাবানটি উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। মধু সাবান ত্বককে নরম ও মসৃণ করে এবং ত্বকের ব্রণ মুক্ত করে।
ইহা ব্যবহারে নিস্তেজ ত্বক দূর হয় এবং ত্বকের ভিতরের নতুন কোষগুলি উন্মোচিত হয়। মধু সাবান ব্যবহারে চোখের নিচের মেস্তা ও কালো দাগ দূর করে। এই সাবানটি প্রতিনিয়ত ব্যবহারে বয়সের ছাপ দূর করে এবং ত্বককে টান টান ও সুন্দর রাখতে সাহায্য করে। ইহাতে ত্বকের কোষগুলি মেরামতের বৈশিষ্ট্যকে ত্বরান্বিত করে। মধু সাবান লোমকূপ উন্মুক্ত করে এবং বিরক্তিকর ব্ল্যাক হেড থেকে দূরে রাখার পাশাপাশি সারাদিন ত্বক আর্দ্র রাখতে সাহায্য করে। শ্রোতা বন্ধুরা, এত সকল উপকার সমৃদ্ধ সাবানটি কোথায় তৈরি হয় জানেন কি? এটি আমাদের নারায়ণগঞ্জ জেলার কাঁচপুর বিসিক এরিয়ার ভিতরে অবস্থিত আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়ে থাকে। বন্ধুগণ, এটি আপনাদেরকে ঔষধ হিসেবে ব্যবহারের জন্য পরামর্শ দেব না, তবে আপনার ত্বকের উপকারের জন্য অন্তত এই মধু সাবানটি ব্যবহার করে দেখবেন। এই সাবানের দুটি সাইজ হয়, এটা হলো বড় সাইজ এবং এটি হলো ছোট সাইজ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এই সাবানটিকে আমি ভিতর থেকে বের করে এর রং বা সাইজ, এর গঠন ইত্যাদি সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। এই হলো এর রং, ঠিক মধুর রঙের মতোই। সাবানটি ব্যবহারে এখন পর্যন্ত যারা ব্যবহার করেছেন তাদের কেউই আমাকে কোনো নেগেটিভ কথা বলেননি। আমরা কোনো প্রোডাক্ট তৈরিতে কখনো দেহের কোনো রকম ক্ষতিকর রাসায়নিক কেমিক্যাল মিক্স করি না এবং এই জন্যই আমাদের সকল প্রোডাক্টকে ন্যাচারাল প্রোডাক্ট বলা হয়ে থাকে। আর বিএসটিআই এর অনুমোদনের কথা বলবেন, সেটা তো সাবানের গায়েই দেখতে পাবেন। এই যে যে অনুমোদন আছে কি না। না বন্ধুরা, এটা আপনারা নিঃসন্দেহেই ব্যবহার করতে পারবেন, কারণ এটি আপনাদেরকে সম্পূর্ণ সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই কাজ করে থাকে। শ্রোতা বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সহজ উপায়গুলি বলে দিচ্ছি। প্রোডাক্টটি ব্যবহার করার জন্য অর্ডার করতে বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার কনফার্ম এর তিন দিনের মধ্যেই পণ্য হাতে হাতে পৌঁছানো সম্ভব। বন্ধুগণ, আপনারা যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।